আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম আর ময়দা দিয়ে তৈরি অসাধারণ মজার একটা নাস্তা বা পিঠা। এই পিঠাটা বানিয়ে নেওয়া কিন্তু একেবারেই সহজ আর খেতে হয় অসাধারণ। বানিয়ে নেওয়া যায় একেবারেই ঝটপট করে অল্প উপকরণে। এটা বানিয়ে এক মাসের জন্য কিন্তু চাইলে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। চায়ের সাথে খাওয়ার জন্য একদম পারফেক্ট একটা নাস্তা। আর এই নাস্তাটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। তো চলুন আজকের এই মজাদার নাস্তাটা বা পিঠাটা আমি কিভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই নিয়ে নিচ্ছি আমি এখানে একটা ডিম। একটা মিক্সিং বোলের মধ্যে আমি ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে চিনি। চিনির পরিমাণটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। আমি এখানে আধা কাপ পরিমাণে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটাকে একটু ভালো করে গলিয়ে নিতে হবে, পুরোপুরিভাবে যেন গলে যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। চিনিটা যদি আস্তে আস্তে থেকে যায় সেক্ষেত্রে কিন্তু এই পিঠাটা খুব বেশি সুন্দর হবে না বা খুব বেশি ফুলবেও না তখন। এজন্য ভালো করে আমি চিনিটাকে গলিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করছি, বেকিং সোডা কিন্তু আমি এখানে দিইনি। আধা চা চামচ পরিমাণে বেকিং পাউডারের সাথে আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে ময়দা। দিয়ে হ্যান্ড হুইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়দার পরিমাণটা একটু বুঝে বুঝে দিতে হবে, একবারে বেশি করে দিয়ে দিচ্ছি না, এতে করে কিন্তু টাইট হয়ে যাবে এই ডোটা। আর নাস্তাগুলো কিন্তু খুব বেশি ফুলবেও না আর খুব বেশি সুন্দরও হবে না। তো দেখুন অনেক পাতলা হয়ে গেছে। এবার আমি এখানে আরও আধা কাপ পরিমাণে ময়দা দিয়ে দিলাম, মানে মোট 1.5 কাপ পরিমাণে ময়দা দিয়েছি আমি একটা ডিমের সাথে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখি যে অনেকটা আঠালো, তাই এই হ্যান্ড উইক্সটা দিয়ে কিন্তু আর মেশানো যাচ্ছে না, অনেকটা আঠালো হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে এটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি, কারণ হাত দিয়ে এখন মাখিয়ে নিতে হবে। দেখুন অনেক আঠালো একটা ডো কিন্তু আমাদের এখানে রেডি হয়ে গেছে। ঠিক এমন আঠালো হতে হবে বা এমন হতে হবে, মানে খুব বেশি শক্ত যেন না হয় বা এর থেকে পাতলা যেন না হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আবার এই শেপগুলো দেওয়া যাবে না। আমি যে শেপে বানাবো পিঠাটা সেটা কিন্তু দেওয়া যাবে না। তো এমন করে আমি মাখিয়ে নিয়েছি। দেখুন এতটা আঠালো যেন না থাকে সেজন্য কিন্তু 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিতে হবে। একটু রেখে দিলে কিন্তু এই আঠালো ভাবটা অনেকটাই কমে যাবে। দেখুন কতটা আঠালো হয়েছে, আমার হাতের সাথে কিভাবে লেগে আছে এটা। তো রেখে দিলে কিন্তু এটা আর থাকবে না এতটা বেশি, আর একটু ঘন হয়ে যাবে এর থেকে। তো আমি 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি এটাকে। খুব বেশি সময়ের দরকার নেই এখানে, 5 মিনিটে কিন্তু হয়ে গেছে। আমি ঢাকনাটাকে তুলে নিলাম 5 মিনিট পরে। এবার এখানে নিয়েছি একটা টেবিল চামচ, যেমন গোল একটা চামচ নিয়েছি, একটু তেল মাখিয়ে নিতে হবে। আর হাতেও একটু তেল মাখিয়ে নিয়েছি। এই চামচটা নেওয়ার কারণ হচ্ছে আমি যেই পিঠাগুলো বানাবো বা নাস্তাটা বানাবো এই চামচ দিয়ে মেপে মেপেই বানাবো, সবগুলো একই পরিমাপে যেন হয় সেজন্য কিন্তু চামচটা আমি এখানে নিয়েছি। আর আঠালো ভাবটাও কিন্তু একদম কমে গেছে, আমি দেখিয়ে দিলাম।
দেখুন চামচ দিয়ে উঠিয়ে এবার দুই হাতের মাঝখানে নিয়ে এভাবে করে তালুর মধ্যে একটু গোল করে নিচ্ছি যেন কোনো ফাটল থেকে না যায়। এরপর হালকা করে একটু চ্যাপটা করে নিচ্ছি। সরাসরি আমি তেলের মধ্যে দিয়ে দেবো এখন এটাকে। বিসমিল্লাহির রহমানির রাহিম। এখানে আমি যেটা করেছি, তেলটা গরম হতে দিয়েছি, মানে তেলটা আমি চুলায় দেওয়ার সাথে সাথেই কিন্তু আমি নাস্তাগুলো দিতে শুরু করে দিয়েছি একটা একটা করে। আর চুলার আঁচটা এখন মিডিয়ামে আছে, আমি শুরু থেকেই মিডিয়ামে রেখেছি। নাস্তাগুলো কিন্তু বানিয়ে কোথাও রেখে দেওয়া যায় না, এতে করে কিন্তু লেগে যায় বা শেপগুলো নষ্ট হয়ে যায়। এজন্যই কিন্তু তেলটাকে আমি চুলায় দিয়েছি, গরম হতে দিয়ে একটা একটা করে নাস্তা বানাচ্ছি আর এর মধ্যে ছেড়ে দিচ্ছি। তবে খুব বেশি বাড়িয়ে কিন্তু দেওয়া যাবে না, এতে করে দেখা যাবে একটা বানিয়ে দিতে দিতে আরেকটা কিন্তু বেশি হয়ে যাবে বা পুড়ে যাবে। এই জন্য আমি যেটা করছি যে চুলার আঁচটাকে কমিয়ে রেখে এর মধ্যে একটা একটা করে দিতে শুরু করে দিয়েছিলাম। এক এক করে নাস্তাগুলো আমি বানিয়ে বানিয়ে দিয়ে দিলাম। আর দেখুন যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো কিন্তু ফুলে উপরের দিকে আগেই উঠে গেছে, ফুলতে শুরুও করে দিয়েছে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামেই আছে একদম শুরু থেকে। তো নাস্তাগুলো একবার আর দুইবার না, বেশ অনেকবার করে কিন্তু উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। আর আস্তে আস্তে দেখুন ফুলছে। আমি যেটা খেয়াল করলাম যে নাস্তাটা ভেজে নামানোর একদম আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু এগুলো ফুলতেই থাকে, ফুলতেই থাকে। দেখবেন যে কতটা ফুলে গেছে, দেখুন মনে হচ্ছে যে গোল গোল বল মনে হয় ভাজার জন্য আমি দিয়েছি, এমন গোল হয়ে গেছে। বেশ কয়েকবার করে আমি উল্টে পাল্টে দিচ্ছি, বারবার করে উল্টে পাল্টে দিচ্ছি যেন দাগ লেগে না যায় সেজন্য। ফুলার কারণে কিন্তু নাস্তাগুলো ফেটেও যাচ্ছে। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। আর এখন কিন্তু একেবারে তুলতুলা মনে হচ্ছে, যেমন থাকে ভাজা কেক তেমনই কিন্তু একদম তুলতুলে মনে হচ্ছে। এটা আমি যে উল্টাপাল্টা করে দিচ্ছি একদমই নরম মনে হচ্ছে। তবে চুলা থেকে নামানোর পরে যখন এটা একদম ঠান্ডা হয়ে যাবে পুরোপুরিভাবে কিন্তু একদম মুচমুচে হয়ে যাবে। কথা বলতে বলতে আমি নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার তেল থেকে ছেঁকে তারপর তুলে নিচ্ছি। ভাজার জন্য আমি সময় নিয়েছি প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। একটু ধীরে ধীরে ভেজে নিলে কিন্তু ভেতরটা পর্যন্ত সুন্দর করে ভাজা হবে। আর দীর্ঘদিন পর্যন্ত যদি রেখে দিতে চান সেটাও কিন্তু রেখে দিতে পারবেন একটু সুন্দর করে ভাজা হলে। কথা বলতে বলতে আমি ভেজে নিয়েছি, তুলেও নিয়েছি। মাশাআল্লাহ দেখতে পেলেন যে কত সহজে মজাদার একটা নাস্তা বা পিঠা তৈরি করে নেওয়া কিন্তু হয়ে গেছে। পুরোপুরিভাবে আমি ঠান্ডা করে নিয়েছি আর এটা হয়ে গেছে একদম সুপার ক্রিস্পি। অসাধারণ স্বাদের এই নাস্তাটা কিন্তু চাইলে আপনিও বানিয়ে নিতে পারেন, ছোট থেকে বড় সবাই পছন্দ করে খাবে। আর চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু একদম অসাধারণ একটা নাস্তা। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।